না, কত চাইছে? 200 টাকা দাম চাচ্ছেন। আর এটা এটা
এটাও 200 টাকা।
এটা 200।
এটা হচ্ছে মহিষের কবুতর।
মহিষুর মাত্র 200। মায়া না মদ্দা? মায়া কবুতর। কত চাচ্ছেন এটা?
ভাই একদম 2000।
একদম 2000। না, কত চাইছে এটা? কত চাইছে এটা? হ্যাঁ। আর এটা কত চাইছে? 1200 টাকা দাম চাচ্ছে, মাত্র 1200 টাকা। এটা গোল্ডেন। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমরা আছি খুলনা নয়াবাটি কবুতরের হাটে। আজ 14/6/2024 শুক্রবার। নয়াবাটির হাটটি মূলত প্রতি শুক্রবার সকাল 7টা থেকে দুপুর 2টা পর্যন্ত চলে। এখনও যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি অল করে দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ, দেখতে থাকুন ভিডিওটি।
ভাই কবুতর নিয়ে এলাম ভাই 10টা ভাই, এই কয়টা আছে ভাই?
10টা, এই 5টা আছে আর 5টা বিক্রি হয়ে গেছে।
জি ভাই।
5টা কত বিক্রি করলা?
ভাই 5টা বেচছিলাম ভাই 1500 ভাই।
1500। এই জায়গায় কি সব বাচ্চা?
ভাই 2 পিস বাচ্চা আছে ভাই, আর এক জোড়া কাগজি আছে ভাই, বাচ্চা জোড়া ভাই 500 টাকা ভাই, কাগজি ভাই 300 টাকা ভাই।
বাচ্চা জোড়া কত? আর কাকড়ি দুটো 300। ঠিক আছে, বাসা কত দূর? হ্যাঁ, বনানীপাড়া।
দৌলতপুর।
আচ্ছা, তো এ দুটো কত চাচ্ছেন? 1200। রানি? কত নেছে দুটো? 800। হ্যাঁ ভাই, কত চাচ্ছ? 1500। কয় পাকে আছে রে? 6 পাকে। আসসালামু আলাইকুম ইসলাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রমজান ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কি কি পাখি নিয়ে আসছেন আজকে ইসলাম ভাই?
ও ভাই, পাখি এই জায়গাতে শুরু দেন, এই যে ককাটেল আছে দুই জোড়া, লুটিনো আছে এক জোড়া, অ্যালবিনো একটা অ্যালবিনো পাখি আছে, এই এক জোড়া লুটিনো আছে 6000 টাকা দাম, রানিং পাখি 5000 টাকা নেবো ভাই। আর এই যে এক জোড়া গেরে আছে, এই জোড়া 3000 টাকা দাম, গেরে ফোন বুঝছেন, এই জোড়া 3000, ওই জোড়া 5000 টাকা। আর এই লুটিনোগুলো 600 টাকা জোড়া বাজুরিকা।
এগুলো সব রানিং।
হ্যাঁ, আর এই জায়গায় গোল্ডিয়ান আছে আপনার 2200 টাকা জোড়া, হলুদ জোড়া 2200 টাকা। আর ওই যে একটা সিঙ্গেল ফিমেল আছে, ওটা 1000 টাকা দাম। লাভবাট আছে একটা সিঙ্গেল এক পিস 1000 টাকা দাম। এই যে আপনার ধরেন ওই ফিন্স আছে, এগুলো 500 টাকা জোড়া। আর এক জোড়া জাবা আছে রানিং 1000 টাকা দাম, সাদা জাবা। আর এই যে কিছু বাজুরিকা আছে আপনার, এগুলো হলো 500 টাকা জোড়া রানিং সব। আর এই যে দেন কবুতর টেডি কামাগার গোল্ডেন মোল্ডেন সব মিলানো আছে এই কাছে। এই জায়গায় এই খাঁচায় আছে হলো এক জোড়া আছে ফকিরকুল, আর এক জোড়া আছে টেডি, আর একটা ডাবওয়ালার মাদি আছে ওই যে। ও ভাই আমার তো আমার মাছ
ভাই এগুলো কেমন কি দাম?
ও ভাই এই জায়গা যে যেটা নেবে তার সাথে সেটা দাম করে নেওয়া যাবে, বুঝছেন? এই একটা ফকিরগুলো জোড়া 3000 টাকা দাম। এক জোড়া রয়্যাল টেডি আছে, এই জোড়া 8000 টাকা দাম ভাই। এদের নেই মায়া মদ্দারা মায়াটার 600 টাকা দাম, 500 টাকা দেন, 500। এক জোড়া রয়্যাল টেডি আছে 8000 টাকা দাম ভাই, বুঝছেন? রানিং টেডি মায়া মদ্দারা ঠোরাচ্ছে, এর জন্য আলাদা করে রাখছে। এই দেন এই ডিম পারবে রানিং কবুতর, এক জায়গা দিলেই ঠোকরাচ্ছে, এর জন্য আলাদা করে রাখছে
ভাই এখানে কিছু বাচ্চা আছে,
সব। এই যে কিছু টেডির বাচ্চা আছে, গোল্ডেনের বাচ্চা আছে, 35-এর বাচ্চা আছে, 1500 করে জোড়া ভাই। দামাদামি সুযোগ আছে, যে কোনো জায়গায় পৌঁছানো যাবে, আর পৌঁছানো খরচটা আলাদা লাগবে খালি। এই যে কিছু মাদি কবুতর আছে দেন, এই জায়গায় চারটা মাদি আছে আর একটা মদ্দা। মাদি চারটা 500 টাকা পিস, আর এই মদ্দাটাও 500 টাকা দাম। এই জায়গায় এক জোড়া কবুতর আছে, দুই পিসই মাদি আছে, 500 টাকা পিস। একটা সকলক মাদি আছে, খুব ভালো মাদি। রানিং 600 টাকা জোড়া।
তুই কিরমে রাখছি?
সেটা ও চোরের নাম রাখছে। আরে এটা শালিক আছে, শীষ দেয় মিঠু কয়, এটার দাম হলো 800 টাকা, 900 টাকা দাম ভাই। এক জোড়া লক্ষা আছে রানিং, বাচ্চা ছিল, বাচ্চা বেঁচে দিছি, 1200 টাকা দাম। এই যে একটা ড্যানিশ আছে, এটা 800 টাকা দাম। এই ম্যাকপাই আছে মাদি, এটাও 800 টাকা দাম। এই একটা আছে, এটা মায়া হবে ভাই, এটা 600 টাকা দাম। এক জোড়া ফান্টেল আছে, এই জোড়া 1500 টাকা দাম। আর এই কিছু গোলা আছে, এগুলো 300 টাকা পিস ভাই, বুঝছেন? কিং আছে দেন ভাই, খুব সুন্দর সাইজ শোকিং, এ জোড়া 5000 টাকা দাম চাচ্ছি ভাই।
সাদা কিং রানিং,
সাদা কিং রানিং 5000 টাকা দাম, শোকিং দেন, সাইজ দেন ভাই। যে কোনো জায়গায় পৌঁছানো যাবে, কবুতর দেন, সুন্দর কবুতর ভাই জোড়া। আর ডিম বাচ্চা রানিং আছে। এই দেন এই আরেক জোড়া কিং আছে, এটা হোমোজিনিয়াস আর এটা হলো রেড চেকার। এই জোড়ার দাম চাচ্ছি 3000 টাকা। আর এই এক জোড়া আছে রাশিয়ান গিরগিটি, এই জোড়ার দাম চাচ্ছি 3500 টাকা ভাই, রানিং কবুতর এটাও। এই যে কিছু সাদা বিউটির বাচ্চা আছে, দুই জোড়া 1000 টাকা জোড়া। এক জোড়া সিলভার সিরাজি আছে 1800 টাকা দাম। আর এক জোড়া ক্রিমবার বিউটি আছে, এই জোড়া 3500 টাকা দাম।
রানিং না
রানিং ডিম ছিল ভাই, ডিম কালকে রাত্রে কবুতর নিয়েছি, ডিম ছিল, ডিম ফেলাই দিয়ে কবুতর নিয়ে এসেছি। 600 টাকা জোড়া,
600 টাকা জোড়া করে ঘুঘু, সব রানিং ঘুঘু না ভাই?
600 টাকা জোড়া রানিং গুগু। আরে ভাই এই যে গিরিবাজ আছে কিছু, এগুলো সব হইলো এই এক জোড়া লাল আম্বার আছে,
লালম্বা জোড়া কত দাম চাচ্ছে?
এই জোড়ার দাম চাচ্ছি 1200 টাকা। এই জোড়া 8 পর 7-8 পর 8-9 পর গেছে, বুঝছেন? আর এর বুড়ো জোড়া আছে, এর বুড়ো জোড়ার দাম চাচ্ছি 2000 টাকা। এর বুড়ো এক জোড়া আছে।
লালম্বা জোড়া একটু আতত করে দেখান।
ওটা 1200 টাকা দাম ভাই, বুঝছেন? এই দেন 8-9 পাক আছে, মাদি 8 পাক, মধ্যে 9 পাক। লাল আম্বার। আর এই যে বাপ মা, এই জোড়া 2000 টাকা দাম। এই ঠিক আছে, আলাদা খাঁচায় ছাড়ে দেয়াইতাম ভাই, কিন্তু আলাদা খাঁচা নাই, আলাদা খাঁচার নাই, এর জন্য ছাড়। রানিং কবুতরের জোড়া, জোড়া 2000 টাকা দাম ভাই। জোড়া শার্টিং আছে রানিং, বুঝছেন? ওই জোড়া 1200 টাকা দাম। এটা ম্যাকপাই আছে, ওই ম্যাকপাইয়ের জোড়া আছে, অন্য খাঁচার আছে। আর বাকিগুলো 300 টাকা পিস, 400 টাকা। ওই হুমার আছে দুইটা, দুইটা 600 টাকা পিস। এই আউলটা আছে, চরেরা আছে মাদি একটা, এটা 800 টাকা দাম। এই শার্টিং জোড়া 1500 টাকা দাম। আর বাকি গিরিবাজগুলো 300 টাকা পিস ভাই। নিচে আছে কিছু কবুতর, নিচে কিছু কবুতর আছে, এগুলো একটা রেসারের মধ্যে আছে, এটা 600 টাকা দাম। আর বাকিগুলো 300 টাকা পিস ভাই। হোয়াইট গোল্ডেনের বাচ্চা আছে, জোড়া 1500 টাকা দাম ভাই। আর এই বাচ্চা আছে জোড়া 6 3-4 পর গেছে, জোড়া 1500 টাকা দাম। এক জোড়া বেনারসের বাচ্চা আছে, জোড়া 600 টাকা দাম। আর এই এক জোড়া টেডির বাচ্চা নিষ্পর, জোড়া 1500 টাকা দাম। এক জোড়া আছে 7-8 পর গেছে ভাই, এই জোড়ার দাম যাচ্ছে হলো আপনার 1800 টাকা। আর ওর পাশে আর এক জোড়া আছে দেন, ওই জোড়া নিষ্পাক, ওই জোড়া 1500 টাকা দাম। এক জোড়া দামাসিন আছে, জোড়া 2500 টাকা দাম। আর এক জোড়া অ্যান্ডালুজিয়ান রেসার আছে, জোড়া 1500 টাকা দাম। আর এই এক জোড়া হোমার আছে, এই জোড়া 1200 টাকা দাম। আর এই কবুতর দুই জোড়ার নাম আমি জানি না ভাই, নাম আমার মনে থাকে না। এই কবুতর দুই জোড়া 2500 টাকা জোড়া। এই দেন লাল কবুতর, এই দুই জোড়া 2500 টাকা জোড়া। আর এই এক জোড়া আছে, এটা মদ্দা বাটারফ্লাই মাদি জিঙ্গি, ওই জোড়ার দাম চাচ্ছি 2000 টাকা। আর নিচে এক জোড়া সাহারানপুরি আছে, জোড়া 1200 টাকা দাম। এক জোড়া সরেরা আছে, সরেরা জোড়ার দাম হলো 1500 টাকা। এটা বিউটি মারা মদ্দা আছে, এটা 1000 টাকা দাম। এই যে এক জোড়া ড্যানিশ আছে, ড্যানিশ জোড়া 3000 টাকা দাম। এই যে একটা অ্যান্ডালুজিয়ান লক্ষার মদ্দা আছে, এটা 1000 টাকা দাম। এই যে বিউটি আছে এক জোড়া হলুদ বিউটি, এই জোড়া 2000 টাকা দাম, রানিং বিউটি ভাই, ডিম রয়েছে। গ্রিজেলের মদ্দাটা 800 টাকা দাম ভাই। লালটা মায়া, হোমোজিনিয়াসটা লালটা মদ্দা আর হোমোজিনিয়াস টাকা দাম ভাই। আর এই মদ্দাটা 300 টাকা দাম। এক জোড়া গিরিবাজ আছে ভালো রানিং গিরিবাজ, এই জোড়া 800 টাকা দাম। আর এক জোড়া বাচ্চা আছে গিরিবাজের, এই জোড়া 500 টাকা দাম। এই কবুতর দুটো হাত বাজি ভাই, বাজি দেখলে দেখাই দেওয়া যাবে, ঠিক আছে। এই জোড়ার দাম 1500 টাকা, বাজি দেখাই দেবো। মাদির বাজি নিচেই আছে আর মদ্দাটা একটু উপরে খায়। এক জোড়া আছে মদ্দাটা হোয়াইট গোল্ডেন আর মাদিটা হলো ওই গিরিবাজ ভাই, এই জোড়া 800 টাকা দাম। এইটা রেসারের মধ্যে আছে 500 টাকা দাম। আর এই এক জোড়া পায়রা আছে, এই জোড়ার দাম হলো 500 টাকা। আর বাকি ওই যেগুলো এই তিনটা আছে খাওয়ার কবুতর, ওই তিনটা মুরগি আমি কিনছি পালার জন্য ভাই।
954162657। আমার নাম মোহাম্মদ নুর ইসলাম, আর আমার দোকান হলো হাউজিং বাজার আওয়ামী লীগ অফিসের পাশে। আর ঈদের পরে দেওয়া হবে। আর কারো কিছু লাগলে ভাই নাম্বার, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ফোনে যোগাযোগ করলে মনে করেন আমি টুকটাক মাল কিনি, বেশি ধারে ধারে হইলে খুলনার ভিতর দিয়ে কিনি। আবার কারো কিছু লাগলে ফোন দেবেন, জোগাড় করে দেওয়া যাবে। মাল যে কোনো জায়গায় পৌঁছায় দেওয়া যাবে, যে কোনো জায়গাতে আনা যাবে, পৌঁছানো খরচটা খালি আলাদা দিন। আর সবাই আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
দাদা পুরো নায়ক লাগতেছে
হ্যাঁ ভাই আসি ভাই, গরমে আসি।
গরমে তো পুরো, আপনি তো হিন্দি ছবির
হ্যাঁ এমনি তো বিলেন হয়ে গেছি আজকে।
আজকে কি কি কবুতর পাখি নিয়ে?
আজকে আছে কিছু ফ্যান্সি আছে, গিরিবাজ আইটেম আছে, আছে কম বেশি আছে।
আজকে তো একটু কম মনে হচ্ছে আমার।
আজকে কম মানে কমও না, একবার বেশিও না। তা এখানে আছে কিছু কিছু মাল আছে, দেখাবো। এই যেরকম দেখেন আছে, দেখেন পুরো ভাইবিশান, পুরো ভাইবিশান থাকবে একদম পুরো পাখনা। টেডি কার কাছে কি আছে জানি না, এটা রয়্যাল টেডি আছে, দেখেন কত সুন্দর। 2000 টাকা দাম চাচ্ছি, দামাদামি করার অপশন আছে। শুধু মালটা দেখতে হবে ভাই, কবুতর দেখে শুনে নেবেন। সবার উদ্দেশ্যে একটা কথা বলি ভাই, ঠকা লাভ আপনার নিজের কাছে। কবুতর দেখে শুনে নেবেন, সুস্থ সবল কবুতর নেবেন। সারা বাজারে কি আছে না আছে আমি জানি না, কিন্তু কবুতর নেবেন সুস্থ দেখে ভাই। যদি কবুতর সুস্থ থাকে ভাই আপনি জীবনে ঠকবেন না, এটুকু বলতে পারি। কার কারে কি এই সেই মৈশুর, কার কারে কি আছে জানি না ভাই, পেটে আগুন ধরে গেছে, এদের খিদে লেগে গেছে। এই যে মৈশুর দুয়ার দাম চাচ্ছি ভাই 1500 টাকা, দামাদামি করার অপশন আছে। আমার কাছে সবসময় দামাদামি করার অপশন থাকতে ভাই, আমি একদমের লোক না। দেখেন কত সুন্দর ফ্ল্যাং, যদি ভালো না হয়, কবুতর যদি ভালো না হয়, কবুতর রিটার্ন, সঙ্গে সঙ্গে রিটার্ন, কবুতরের দাম ডবল দিয়ে টাকা দিয়ে রিটার্ন নিয়ে নেবো। এর দাম চাচ্ছি 1500 টাকা, দামাদামি করার অপশন আছে। হ্যাঁ এই সে ইন্ডিয়ান লাল, লাল কবুতর পুষে সোনিয়া গান্ধী মরে গেল। এই দেখেন কত সুন্দর লাল দুটো, এই কবুতর দুটো ফ্লাইং হলো, নর্মাদি কনফার্ম। এই কবুতর দুটো দাম চাচ্ছি 1500 টাকা, দামাদামি করার অপশন আছে। কবুতর সুন্দর দেখেন, কবুতর দুটো দেখতে হবে ভাই, নর্মাদি কনফার্ম, ওইটা নর এটা মাদি, কোনো ভুল নাই। এই কবুতর দুটো দাম চাচ্ছি 1500 টাকা, দামাদামি করার অপশন আছে। কবুতর যদি ভালো ফ্লাইং না হয় কবুতর রিটার্ন। রানিং পেয়ার বোম্বাই, এই কবুতর দুটো ছাড়িয়ে পালাতো, এই জন্য একটু গায়ে ময়লা, কিন্তু কবুতর দুটো রানিং কবুতর, এই যে ডিম বাচ্চা রানিং আছে, বোম্বাই কবুতর দেখে শুনে নেবেন। এই কবুতর দুটোর দাম চাচ্ছে 1500 টাকা, দামাদামি করার অপশন আছে। 1500 টাকা মাত্র, অনলি 1500 টাকা দাম চাচ্ছি, দামাদামি করার অপশন আছে। রানিং কবুতর, একদম রানিং কবুতর, দেখেন কত সুন্দর। আমেরিকান লক্কা, সিলভার কালার আমেরিকান, কার কাছে আছে জানি না। রানিং কবুতর, ডিম বাচ্চা রানিং। এই আমেরিকান লক্কা দুটো দাম চাচ্ছে 2000 টাকা, দামাদামি করার অপশন আছে। যদি কোনো ব্যক্তি প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমেরিকান লক্কা সিলভার কালার, এই কালারটা খুব কমই মেলে, আটের মধ্যে আমার কাছে আছে। মাত্র 2000 টাকা দাম চাচ্ছি, দামাদামি করার অপশন আছে।
এই আমেরিকান জোড়া, এই আমেরিকান লক্কা জোড়া দাম চাচ্ছে 2000 টাকা রেট। দেখেন কত সুন্দর নর্মাদি কনফার্ম ডিম বাচ্চা রানিং। কবুতর জোড়া দেখেন ডালাডুলো এবং কাপ্তান। কবুতর যদি গেটি না টানে কবুতর নেওয়া লাগবে না। কাপ্তান লক্কা, এই দেখেন কত সুন্দর কবুতর জোড়া, দাম চাচ্ছে 2000 টাকা, দামাদামি করার অপশান আছে। কবুতর জোড়া কত সুন্দর দেখেন, রেড আমেরিকান লক্কা 2000 টাকা দাম চাচ্ছে, দামাদামি করার অপশান আছে। এই যে ব্লু মুক্কি দেখেন কত সুন্দর স্প্রিং রানিং করে, ব্লু মুক্কি রানিং পেয়ার। এই মুক্কি জোড়ার দাম চাচ্ছি 1500 টাকা, দামাদামি করার অপশন আছে। নর ব্লু মুক্কি এ জোড়া রানিং পেয়ার কবুতর, এই কবুতর জোড়ার দাম চাচ্ছি 1500 টাকা, দামাদামি করার অপশন আছে। ব্লু মুক্কি রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি। দেখেন মডার্না কত সুন্দর নর কবুতর, স্প্যাঞ্জেল মডার্না 2000 টাকা দাম চাচ্ছি, দামাদামি করার অপশন আছে। হ্যাঁ রানিং স্প্যাঞ্জেল মডার্না, এ কারো কাছে পাবেন না হাটের মধ্যে। এটা হচ্ছে নর, এই কবুতরটার দাম চাচ্ছে 2000 টাকা। আর যদি কোনো ব্যক্তির কাছে সিঙ্গেল পিস মাটি থাকে আমার সঙ্গে আমার এই নাম্বারে ফোন করে আমার দিতে পারেন, সমস্যা নাই। এই নটটার দাম চাচ্ছে 2000 টাকা, দামাদামি করার অপশন আছে। স্প্যাঞ্জেল মডেনা দেখেন রিসার হোমার মিলি রিসার, এই রিসারটা নট, এই নটটার দাম চাচ্ছে 500 টাকা। যদি কোনো ব্যক্তি সিঙ্গেল পিস প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, মাত্র 500 টাকা দাম চাচ্ছি সিঙ্গেল পিস। আর একটা আছে গিয়েসুন্নি নট জোটালা, এর দামও চাচ্ছে 500 টাকা, দামাদামি করার অপশন আছে। যদি কোনো ব্যক্তি সিঙ্গেল পিস প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই পর্যন্ত আজকে কবুতর কিছু কমও আছে, তো সামনের সপ্তাহে আরও কিছু কিং, শখিন কিং, মটেনা, তারপর আছে আপনার বিভিন্ন ধরনের কবুতর থাকবে ভাই, কমেডিয়ান ঠান দিয়ে মন্ডিয়ান ঠান দিয়ে থাকবে। যদি কোনো ব্যক্তি কবুতর প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, তবে কিং সব শখিন। আমার নাম অনুপ, আমার মোবাইল নাম্বার 01990850717। যদি কোনো ব্যক্তি কবুতর প্রয়োজন থাকে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, যে কোনো কবুতর, ফেন্সি কবুতর বেশি।
হ্যাঁ ভাই, এই আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই। এই দুটো Teady kobutar ভাই, সাইডে আসছি
মাশাআল্লাহ।
ভাই। এই দুটো Teady kobutar দেন, খুব সুন্দর কোয়ালিটি। এই কবুতরের দাম চাচ্ছি মাত্র 5000 টাকা। যদি কারো ভালো লাগে মানে যোগাযোগ করবেন, দাম চাচ্ছি মাত্র 5000 টাকা। এই দুটো রয়্যাল Teady kobutar দেন, খুব সুন্দর কোয়ালিটি আছে। আমি ওই কবুতর দূরে গোসল দিয়েছিলাম পটাশে পানি দিয়ে, যার কারণে লাল হয়ে গেছে। কবুতর দিয়ে আমি ছেড়ে দিয়ে আসছি ভাই। দেন এই যে কবুতর কোয়ালিটি, আর মাশাআল্লাহ কোয়ালিটি, চমৎকার কবুতর। কবুতর দুটার দাম চাচ্ছি মাত্র 7000 টাকা। যদি কারো ভালো লাগে আমাকে যোগাযোগ করবেন। রয়্যাল টেডি এই জোড়ার দাম যাচ্ছে মাত্র 7000 টাকা।
ভাই এই যে দুটো দেন চট কবুতর, আমাদের যে চয়ন ভাই মারা গেছে তার কাছ থেকে রুবেল ভাই কিনছিল, রুবেল ভাইও মারা গেছে। এই কবুতর দুটো ছিল তৌহিদ মোল্লার কাছে মাদারীপুর, আমি গত পরশুদিন আনছি মাত্র 3500 টাকা। এই খুলনা চট কবুতর অনেক ভালো কবুতর, যে কোনো কবুতরের সাথে সেটিং ভালো হয়। এগুলোর দাম চাচ্ছি মাত্র 3500 টাকা। ভাই এই দুটো দেন আলিয়া 35, এই চমৎকার কবুতর সাইড আছে আপনাদের। মায়াটা দিবি চলে আসে ভাই, এই জোড়াটার দাম চাচ্ছি মাত্র 4000 টাকা। এই কঠিন কোয়ালিটি কবুতর ভাই, দাম চাচ্ছি মাত্র 4000 টাকা। ভাই এই যে এই জোড়াটার দাম চাচ্ছি মাত্র 4000 টাকা। কবুতর দেন, কোয়ালিটি দেন, কোয়ালিটি মাশাল্লাহ, দাম চাচ্ছি মাত্র 4000 টাকা। দেন কবুতর একদম দাঁড়া রয়েছে সাপের মতো, দাম চাচ্ছি মাত্র 4000 টাকা, আলিওয়ালা 35। ভাই এই যদি নাকটানা পিওর নাকটানা কবুতর, এই মদ্দা কবুতর আছে রূপসা বাবু ভাই জাতের কবুতর, আর এই মাদির হচ্ছে আমাদের উস্তাদ সুমন ভাইয়ের ভালো মদ্দা, আর আমাদের ইমান ভাইয়ের চূড়ামায়া ডাইরেক্ট বাচ্চা, দুটোই অফিসিয়াল রেজাল্ট আছে। এই সাইডে আসছি ভাই, কবুতর যদি কারো ভালো লাগে নিতে পারেন। কবুতর দুটোর দাম যাচ্ছে মাত্র 4000 টাকা। কবুতর মাশাল্লাহ কবুতর, এদের যে কোনো জেনারেশন এসে 2-3 জেনারেশন নিচে নামলে ভালো ভালো রেজাল্ট হয়। পিওর নাকটানা কবুতর মাত্র 4000 টাকা। ভাই একটা সুহা 6 পাকের বাচ্চা সাইডে আসছি, এটার দাম চাচ্ছি ভাই মাত্র 1000 টাকা। আর এই একটা সারানপুরি মাদি, এর দাম চাচ্ছি 1000 টাকা। ঠিক আছে ভাই এই যে দুইটা ডাবল এই কবুতর স্যালারি ডাবলা, এদের হচ্ছে আমাদের শেখ রাজীব বিড়ি ভাইয়ের কাছ থেকে আনা ছিল। দেন চোখ রক্তের মতো লাল, দুটো ছেড়ে দিয়ে আসছি। কবুতর যদি কারো পছন্দ হয় নিতে পারেন, এগুলোর দাম চাচ্ছি মাত্র 3500 টাকা। যদি কারো ভালো লাগে নিতে পারেন নিঃসন্দেহে, ভালো কবুতর। বাইরের কবুতর, বাইরের ট্যাগ করানো আছে, রাজীব ভাইয়ের ট্যাগ করানো আছে পায়ে। এই জোড়ার দাম চাচ্ছি মাত্র 3500 টাকা। ভাই এই এসছে কিনা আমাদের সর্দার শাকিল ভাইয়ের কেটের মধ্যে ডাইরেক্ট বাচ্চা, এর অফিসিয়াল অনেক রেজাল্ট আছে, এর বাইরের সাইডে আসছে। ভাই এদের টুর্নামেন্টে 11 ঘন্টা অনেক রেজাল্ট আছে, মিনিমাম 7টা 8টা 10 ঘন্টা 11 ঘন্টা রেজাল্ট আছে। এই ডাইরেক্ট কবুতর এই মাদিরার দাম পাবে মাত্র 2000 টাকা। আর এই একটা চুয়া নট ছাড়লাম ভাই, এই চুয়া একদম পিওর কবুতর, র কবুতর, এই মদারের দাম পাবে মাত্র 4000 টাকা। যদি কারোর ভালো লাগে আমার সাথে যোগাযোগ করবেন। আমি কোনো ক্রস কবুতর আনি নাই আজকে, আজকে পিওর একটা চুয়া কবুতর নিয়ে আইছি। এই মদারের দাম পাবে মাত্র 4000 টাকা, মাদিরার দাম পাবে 2000 টাকা। ভাই এই যে তিনটে কেটিএমের বাচ্চা, এই দেন তিনটে কেটিএমের বাচ্চা, এই বাচ্চা তিনের দাম মাত্র 4000 টাকা। তিনটে যদি কেউ একশো নেয়, তিনটে কবুতর মাত্র 4000 টাকা পড়বে একদম, কোনো কম নেই ভাই। কেটিএম কবুতর ঈদের আগের বাজারে জন্য শুভ মূল্য দিচ্ছি মাত্র 4000 টাকা। তো আমি আজকে যে কবুতরগুলো দেখাইছি সব ভালো কবুতর, রেজাল্ট করা কবুতর। আর আমি কোনো ক্রাস কবুতর বেশি না। আর আমার মোবাইল নাম্বার 01888758425, এটা হোয়াটসঅ্যাপ, ইমো সব।
ভাই এই কবুতরটা একটু দেখেন তো, কি কবুতর ভাই এটা? 400। মেলা কবুতর নিয়ে আইছেন।